আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব মুরগি পালন করার আগে আপনার কি কি বিষয় জানা দরকার এবং কি কি ভুলের কারণে আমরা মুরগি পালনে ব্যর্থ হই বা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই। ভিডিওটি 2-3টি পর্বে তৈরি করা হবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের যথেষ্ট উপকার হবে। মুরগি পালন করার আগে আপনার কিছু বিষয় পরিষ্কার ধারণা থাকা দরকার। আপনি মুরগি হতে কী ধরনের সুবিধা চান? আপনি কি মাংসের জন্য মুরগি পালতে চান নাকি ডিমের জন্য মুরগি পালতে চান? আপনি কি নিজের বাসার মাংসের চাহিদা মেটাতে চান নাকি বাণিজ্যিক উদ্দেশ্যে মুরগি পালতে চান? এই বিষয়গুলো আপনাকে বিবেচনা আনতে হবে। এক্ষেত্রে প্রথমেই আপনাকে মুরগি পালনের জন্য সঠিক দিক নির্দেশনা বা মুরগি পালা সঠিকভাবে শিখতে হবে। আমরা প্রথমেই যেটা ভুল করি তা হলো আমরা ভাবি মুরগি পালা বেশ সহজ বা খুব একটা কঠিন নয়। আদৌ কি তাই? আসলে মুরগি পালা অতটা সহজও নয়, আবার খুব কঠিনও নয়। কারণ মুরগির কি অসুখ হয়েছে তা সে বলতে পারবে না, আপনাকেই ফাইন্ড আউট করতে হবে যে তার কি হয়েছে। মুরগিকে যে কোনো খাবার দিলেই সে খেয়ে নেবে, কিন্তু কোন খাবার তার জন্য উৎকৃষ্ট তা আপনাকেই সিলেক্ট করে দিতে হবে। মুরগিকে যে কোনো জায়গাতেই রাখা যাবে, কিন্তু তার জন্য উপযুক্ত ঘর সেটা আপনাকেই তৈরি করে দিতে হবে। মোদ্দা কথা হলো, মুরগি পালতে হলে তার জীবন বৃত্তান্ত আমাদের দেশের জন্য উপযোগী কিনা, তার স্বভাব, তার বাসস্থান, তার খাদ্য, তার পুষ্টি চাহিদা, তার রোগ, তার চিকিৎসা এবং সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো আপনার অর্থের উপযুক্ত ব্যবহার। এই বিষয়গুলো বিবেচনা নিয়েই আপনাকে মুরগি পালা শুরু করতে হবে, তা না হলে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আজকের আলোচনা হবে murgir ghor ও খাদ্য বিষয়। সাধারণত ঘর রাখা নির্ভর করে আপনি কতগুলো মুরগি পালন করতে চান। একটি ব্রয়লার মুরগির জন্য জায়গা দরকার 1.5 বর্গফুট, সোনালী মুরগির জন্য 0.75 থেকে 0.85 বর্গফুট। এখন আমরা 5 থেকে 600টি সোনালী মুরগি, 350 থেকে 400টি ব্রয়লার মুরগি ও 200 পিস দেশি অথবা ফার্মি মুরগি পালনের জন্য একটি ghorer map আপনাদের জানাবো। ঘরটির দৈর্ঘ্য হবে 38 ফুট, প্রস্থ হবে 15 ফুট, মোট আয়তন হবে 570 স্কোয়ার ফুট। ঘরটি ফ্লোর বা মাটি বা মাচা সিস্টেম হতে পারে। মাচা সিস্টেমে করলে মাটি হতে মাচার উচ্চতা হবে 3 ফুট। 2 ইঞ্চি বাঁশ বা কাঠের ফালি দিয়ে মাঝখানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে মাচা তৈরি করতে হবে। ফ্লোর সিস্টেম করলে ফ্লোর পাকা বা মাটির বা বালুর হতে পারে। ঘরটি পূর্ব পশ্চিমে লম্বা ও উত্তর দক্ষিণে চওড়া হতে হবে। ঘরটি দোতলা হবে। ঘরের উচ্চতা হবে, মাঝের খুঁটির উচ্চতা হবে 10 থেকে 11 ফিট, আর দুই পাশের খুঁটির উচ্চতা হবে 6 ফিট বা 7 ফিট বা 8 ফিট। ঘরের চাল টিন, চাটাই বা মাটির টিনের হতে পারে। চালটা দুই দিকে 3 ফুট একটু বর্ধিত করে দিতে হবে, যেন ভিতরে সহজে বৃষ্টি পানি না ঢোকে। ঘরের চালে গরম প্রতিরোধক ফলস সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। ঘরের দরজা পশ্চিম দিকে থাকবে, আর এই পশ্চিম দিকের 70 স্কোয়ার ফিট জায়গা স্টোর বা খাদ্য রাখার জন্য ব্যবস্থা থাকবে। ঘরের দেওয়াল পূর্ব পশ্চিমে বন্ধ থাকবে, আর উত্তর ও দক্ষিণ দিকে তারের জাল দিতে হবে। উপর দিকে 1 ফুট জায়গা ফাঁকা রাখতে হবে এবং বৃষ্টি প্রতিরোধের জন্য উত্তর ও দক্ষিণ দিকে পর্দার ব্যবস্থা করতে হবে। ঘরের চারদিকে 20 ফুট দূরত্বে গরু বা বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষার জন্য একটি বেড়ার ব্যবস্থা করতে হবে। পুষ্টি উপাদানের উপর ভিত্তি করে মুরগির খাদ্যকে 6টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এখন আমরা এগুলোর কাজ এবং কিছু উদাহরণ জানব। প্রথমে আসি কার্বোহাইড্রেট বা শর্করা। এই জাতীয় খাদ্য শরীরে তাপ ও শক্তি যোগায়, যেমন ভুট্টা, গম, চাউলের কোড়া এই জাতীয় খাবার। এরপরে আছে প্রোটিন বা আমিষ। দৈহিক বৃদ্ধির জন্য এই জাতীয় খাবার বিশেষ ভূমিকা রাখে। এছাড়া দেহের ক্ষয়পূরণ, পালকের গঠন, মাংস ও ডিম উৎপাদন সরাসরি ভূমিকা রাখে। যেমন বিভিন্ন ধরনের খোল, সয়াবিন মিল, নারকেল, শুটকি মাছের গুঁড়া ও প্যাকেটজাত বিভিন্ন প্রোটিন এগুলোর অন্তর্গত। ফ্যাট বা চর্বি বা স্নেহ, ইহা শক্তির উৎকৃষ্ট উৎস, যা কার্বোহাইড্রেট তুলনায় 2.25 গুণ বেশি শক্তি দেয়। চর্বি চামড়াকে মসৃণ রাখে, ডিমের কুসুম তৈরি করে। বিভিন্ন প্রকার প্রাণীজ ও উদ্ভিজ্জ তেল যেমন সয়াবিন তেল, পাম তেল, কড লিভার অয়েল এদের অন্তর্গত। ভিটামিন বা খাদ্যপ্রাণ, রোগ প্রতিরোধে ভিটামিনের অবদান যথেষ্ট। এ জাতীয় খাদ্য খুব কম লাগে, কিন্তু যদি শরীরে ভিটামিনের অভাব থাকে তাহলে অন্যান্য খাদ্য উপাদান সঠিকভাবে কাজ করে না। সবুজ ঘাস, চাউলের কোড়া, গমের ভুসি ও বাজারে বিভিন্ন ভিটামিন প্রিমিক্স পাওয়া যায়। মিনারেল বা খনিজ লবণ, দেহের হাড় গঠন, ডিমের খোসা গঠন, শরীরের অম্লত্ব ক্ষারত্ব বজায় রাখার জন্য খনিজ লবণের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। Calcium, phosphorus, sodium, potassium, iodine, হাড়ের গোড়া, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসা, ডিসিপি, লাইমস্টোন ও ক্যালসিয়াম প্রিমিক্স খনিজ মিনারেলের অন্তর্গত। এরপরে আছে পানি। পানি শরীরে কোনো শক্তি তৈরি করে না, কিন্তু পানি ছাড়া কোনো খাদ্য হজম ও শোষণও হয় না। পানি শরীরের তাপমাত্রা বজায় রাখে, তাই পানিকে জীবন বলা হয়। কোনো খাদ্য তৈরি করতে গেলে এসব উপাদানের একটি সঠিক মাত্রা বা পরিমাণ দিয়েই একটি সুষম খাদ্য তৈরি করা হয়। এই সুষম খাদ্য তৈরি করতে না পারলে আপনি কখনোই কাঙ্ক্ষিত ফল পাবেন না। বাজারে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বয়স ও জাতভেদে এসব খাবার বিভিন্ন নাম হয়ে থাকে। যেমন ছোট বাচ্চার জন্য স্টার্টার খাবার, বাড়ন্ত পর্যায়ে গ্রোয়ার খাবার, আর ডিমের পর্যায়ে লেয়ার লেয়ার ওয়ান দিতে হয়। প্রত্যেকটি খাদ্য তৈরির একটি নির্দিষ্ট ফর্মুলা বা আনুপাতিক হার আছে। আপনি চাইলে এই খাবারগুলো থেকে একটি নির্দিষ্ট উপাদান নিয়ে ফর্মুলা অনুসারে সুষম খাদ্য তৈরি করতে পারেন। আর যদি ফর্মুলা ছাড়া যত্রতত্রভাবে খাবার তৈরি করেন, তাহলে ওই খাবার থেকে আপনি কখনোই কাঙ্ক্ষিত ফল পাবেন না। আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো, সদর ময়মনসিংহ। আপনাদের যদি কারো মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমরা বাচ্চার ব্রুডিং, বাচ্চার রোগ এবং চিকিৎসা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।